Hello friend, welcome back to our channel G Y Knowledge. আজকে আমরা আপনাদের সামনে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আসছি, সেটা হচ্ছে পঞ্চায়েতে সাত হাজার দুইশো ষোলো শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোচ্ছে। দরখাস্ত করতে পরীক্ষা ফিও লাগবে না। এটা হচ্ছে কর্মসংস্থান পেপারের হেডলাইন, সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ আজকের পেপার। তো এখানে দেখো কি কি বলা রয়েছে। রাজ্যে পঞ্চায়েত দপ্তরে clerk, accounts clerk, executive assistant, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মা নির্মাণ সহায়ক ও পঞ্চায়েত সমিতির পিয়ন পদে সাত হাজার দুইশো ষোলোটি শূন্য পদের পূরণের অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। নিয়োগের দায়িত্বে থাকছে জেলা শাসকের নেতৃত্বাধীন জেলা স্তরের নির্বাচন কমিটি এবং ডিস্ট্রিক্ট লেভেলের সিলেকশন কমিটি। নিয়োগ হবে কিন্তু তিনটি স্তরে, এখানে ক্লিয়ার বলা রয়েছে নিয়োগ হবে তিনটি স্তরে। স্তর হচ্ছে প্রথম হচ্ছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে। তো দেখো বন্ধুরা, তিনটি স্তরে কিন্তু নিয়োগ হবে। প্রথম হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তারপর পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে। তো গ্রাম পঞ্চায়েতের যেগুলো নিয়োগ হবে সেগুলো হচ্ছে গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত কর্মী, পঞ্চায়েত সেক্রেটারি, এগুলো পদে নিয়োগ হতে চলেছে। তো বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি বেরোবে, আবেদন করতে পারবেন আপনারা। কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে আবেদন ফেব্রুয়ারি মাসে। আমার মনে হচ্ছে ফেব্রুয়ারি মাসে অনেক, এবছর অনেক ভ্যাকেন্সি চল আসতে চলছে ফেব্রুয়ারি মাসের মধ্যে। ফেব্রুয়ারি মাস থেকে আবেদন করতে পারবেন, আমি যতটুকু মানে আমার যা মনে হচ্ছে এখন সেই হিসেবে। তো যদি রাজ্যের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো চাকরির সম্বন্ধে আপডেট জানার জন্য জিওয়াই নলেজ জিওয়াই নলেজ যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে দিও। নতুন চ্যানেল, তাই একটু লাইক শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। তো এখানে সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবেন আপনারা। Thank you for watching this video. আজকের মতো এইখানেই, টাটা।